কিরকম আসলে শেখ হাসিনা কিংবা Awami League এর ভাবনাটা আসলে কিরকম, কোন দিকে যাচ্ছে। তবে Awami League হোক, বিএনপি হোক বা যে দলই হোক না কেন, এখন আমাদের যেটা দরকার সেটি হচ্ছে একটি নির্বাচিত সরকার। আর একটি নির্বাচিত সরকারের পূর্ব শর্ত হচ্ছে যে যারা নির্বাচনটার আয়োজন করবেন তারা আসলে কতখানি নিরপেক্ষ থেকে এই নির্বাচনটি করতে পারবেন, এটি কিন্তু সবার আগে ইম্পর্টেন্ট রূপক। কারণ আমরা যে এই যে সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি, এই সরকারটি সম্পর্কে আসলে আপনি যত বড় বিশ্লেষকই হন না কেন, এই সরকারটি নিয়ে কিন্তু কোনো কনক্লুশনে আপনি আসতে পারবেন না। এই সরকারটি কি আসলে ইউনূস সরকার, এই সরকারটি কি জামাত সরকার, এই সরকারটি কি আসলে এনসিপি দ্বারা গঠিত কোনো সরকার? মানে যাদেরকে আপনি দেখছেন, এবং শেখ হাসিনা একটি কথা খুব স্পষ্টভাবে বলেছেন যে এই যে আমাকে বিচারের মুখোমুখি করা হয়েছে, কিন্তু যে আদালত করা হয়েছে এবং যে সরকার করা হয়েছে তাতে আসলে কোনোভাবে নিরপেক্ষ রায় সম্ভব নয়। ঠিক যেমন যেমন নিরপেক্ষ রায় দেওয়া সম্ভব নয়, ঠিক তেমনি হচ্ছে গিয়ে এই সরকার দ্বারা কোনোভাবেই একটি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না। এই সরকারের আচার আচরণ এবং ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের এজেন্ডা সার্ভ করছে। সুতরাং Awami League মানে তেরো তারিখে নামুক কিংবা ডিসেম্বরে নামুক বা যখনই নামুক, আমি এ বিষয় নিয়ে খুব সুস্পষ্ট কোনো কথা বলবো না তেরো তারিখের বিষয় নিয়ে। এটা আমাদের একটি পলিটিক্যাল স্ট্যান্ড বলতে পারেন। সো এটা হইতে পারে তেরো তারিখ, এটা হইতে পারে বারো তারিখ, এটা হইতে পারে ষোলো তারিখ, বা এটা তেরো তারিখও হইতে পারে। সো এই বিষয়টা নিয়ে আমি আপাতত কিছু বলছি না, কিন্তু যেটা বলছি সেটা হচ্ছে একটি যুগপৎ আন্দোলন এখন আমাদের দরকার, এবং সেই আন্দোলনটা আসলে আমার মনে হয় সর্বদলীয় আন্দোলন হওয়া উচিত। এই কারণে যারা অন্তত দেশকে ভালোবাসে তারা বুঝতে পারছে দেশটা আসলে এখন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। দেশের আমি রূপক, আমি জানি না আপনার এই সম্পর্কে কতখানি ধারণা আছে যে চুয়ান্ন বছরে কত টাকা আসলে বাংলাদেশ থেকে পাচার হয়েছে বিদেশে, কিন্তু যত টাকাই পাচার হয়ে থাকুক না কেন আপনি নিশ্চিত থাকেন এই ষোলো মাসের সকল ইতিহাসকে ব্রেক করে দিয়েছে এই বর্তমানে যে যে সরকার বলছি আমরা, এটাকে আসলে সরকার বলা যায় কিনা সেটা নিয়েও আমার মনের মধ্যে যথেষ্ট প্রশ্ন আছে। এটি আসলে একটি মবতন্ত্র, এবং আপনি দেখেন যে ডক্টর ইউনূস বলে যে ব্যক্তিটা রয়েছেন উনি নিজ দায়িত্বে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙিয়েছেন। এটা যদি আমি দাবি করি, আপনারা এই দাবির বিপক্ষে কোনো কিছু দাঁড় করাতে পারবেন না। যদি দাঁড় করাতে পারেন তাহলে এখনই বলেন যে আসলে কেন আমি এই কথা বলেছি এবং এই কথার এগেনস্টে আপনাদের কাছে কি কথা আছে। কারণ তখন হচ্ছে গিয়ে যখন দেখবেন যে বত্রিশ নাম্বারটা ভাঙা হয়েছে, তখন এই বত্রিশ নাম্বার ভাঙার সময় কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, এসপিবিএন সহ যত আইন প্রয়োগকারী সংস্থা, অবশ্যই আর্মি, পুলিশ, বিডিআর এরা আইন প্রয়োগকারী সংস্থা না, কিন্তু তারা ওই সময় এই ভূমিকাটা অবতীর্ণ ছিল।
এত ফোর্স থাকা সত্ত্বেও ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙালেন কি মনে করে? ধানমন্ডি বত্রিশ নাম্বার কি বঙ্গবন্ধুর ব্যক্তিগত জিনিস? ধানমন্ডি বত্রিশ নাম্বার কি আওয়ামী লীগের ব্যক্তিগত জিনিস? কিন্তু এই মানে যেই তথাকথিত সোকল্ড যে সরকারটা রয়েছে, তারা মনে করেছে যে এটি আসলে এই তাদের মাথার মধ্যে এই বিষয়টি ছিল যে এই সরকার আর কখনোই, Awami League আর কখনো বাংলাদেশে ফেরত আসবে না, এবং এইটা থেকেই এই দুঃসাহস তারা দেখিয়েছে। এবং তা যারা এই দুঃসাহস দেখিয়েছে, আমি বলবো যে রাজনীতির ময়দানে, আমি রাজনীতিবিদ নই, রাজনীতির ময়দানে তাদের এই জবাব পাওয়ার দরকার আছে। কারণ ধানমন্ডি বত্রিশ কোনোভাবেই কারোর ব্যক্তিগত সম্পদ সম্পত্তি নয়। ধানমন্ডি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, আপামর জনতা যারা নিজেদেরকে বাংলাদেশি মনে করে, তাদের প্রত্যেকটা মানুষের ধানমন্ডি বত্রিশ। সেখানে সরকার নিজ দায়িত্বে যে ধানমন্ডি বত্রিশ ভাঙিয়েছে, তারা আসলে নির্বাচনকালীন কিংবা নির্বাচনের আগে পরে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত তারা নিরপেক্ষভাবে নিতে পারবে, এটা আমি বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করতে চাই না। বা ইতিপূর্বে এরকম কোনো ঘটনা, বা আপনি যদি দেখেন যে বর্তমান সরকারের কোনো একটি কাজ আপনি কিন্তু নিরপেক্ষ দেখতে পাবেন না। সুতরাং এই মুহূর্তে আর যে কথাটি আপনি বলেছেন, আপনি সরাসরি কথাটি বলেননি, কিন্তু কথাটির মধ্যে একটি উজ্জ্ব ছিল, সেটি হচ্ছে Awami League ফিরে আসবে বা Awami League ফিরবে কিনা। এই কথাটি আসলে খুবই অবান্তর একটি কথা। Awami League ফেরাফিরির কিছু নাই, Awami League বাংলাদেশের জন্মদাতা। Awami League আহ হ্যাঁ, আওয়ামী লীগের অবশ্যই আজকে দেখবেন যে শেখ হাসিনা একটি বক্তব্যে উনি বলেছেন স্পষ্টভাবে যে ওই সময়ে রাজনৈতিক যে পরিস্থিতি এবং যে আহ অবস্থা সৃষ্টি করেছিল বিরোধী পক্ষ, তাতে আমরা ইমিডিয়েট দেশ বাঁচাতে যে সিদ্ধান্ত নিয়েছি তার মধ্যে কিছু ভুল সিদ্ধান্ত থাকতে পারে, যে সিদ্ধান্তগুলো হয়তো দায়িত্বপ্রাপ্ত অন গ্রাউন্ডে যারা ছিল তারা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে, এটা কিন্তু উনি স্পষ্ট করে বলেছেন। হ্যাঁ, সুতরাং Awami League এর যে এই যে আচরণটা, এই যে শেখ হাসিনার এই আচরণটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে শেখ হাসিনার দল করি না বা শেখ হাসিনার রাজনীতি করি না, এবং আমি শেখ হাসিনার মানে এমনও না যে শেখ হাসিনাকে আমি আমার নেতা মনে করি। আমার নেতা একমাত্র বঙ্গবন্ধু, এছাড়া আমার আর কোনো নেতা নাই। সো এইখানে যে শেখ হাসিনা এখন বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সর্বশেষ নির্বাচিত প্রধানমন্ত্রী, তার যে বিহেভিয়ার যেটা হওয়া উচিত, আমার মনে হয় ধীরে ধীরে উনি ওই আচরণে ফিরে এসছে। কারণ যেটার যে অবস্থায় উনি বাংলাদেশ থেকে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেটা যদি আপনি মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের সাথে তুলনা করেন, তাহলে দেখবেন যেটা দ্রৌপদীর বস্ত্রহরণ ছিল। এখন পাণ্ডব খেপেছে, দেখেন কি হয়, সময় দেন। ভারত তো খুব বেশি দূরে না ভাই, দরকার হলে ওখান থেকে গিয়ে শেখ হাসিনাকে তুলে নিয়ে আসবে, যদি তাকে বাংলাদেশের মানুষ মনে করে যে তাকে এখন দরকার। এখন কথা হচ্ছে যে আসলে মূলত ঘটনা যেটা, এটা আমি আপনাকে লাইভে অনেকবার বলেছি যে এখন যারা আছে বাংলাদেশে, বাংলাদেশ যারা চালাচ্ছে বা ইয়া, আপনি দেখবেন যে বিভিন্ন কলা কৌশলে বাংলাদেশে কিন্তু একটা গৃহযুদ্ধের পরিস্থিতির দিকে কিন্তু নিয়ে যাচ্ছে, এটা কিন্তু করছে। এই করাটা পেছনে একটা উদ্দেশ্য আছে এবং মানে আমার, আমি যে কথাটি বলছি যে এই মুহূর্তে Awami League এর ফেরা দরকার, এই শুধু একই কারণে বলছি। যেমন আমরা খুব ভালোভাবে জানি যে পত্রিকায় এসছে যে দেড় আড়াই হাজার মানুষ মারা হয়েছে হচ্ছে গিয়ে আপনার ইয়াতে সুদানে, এবং তার ওই ভেতরের ঘটনা গিয়ে দেখেন নির্বাচন বা ওই জাতীয় কিছু ঘটনা, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে লোক মারা গেছে, লোক হত্যা করা হয়েছে পাঁচ হাজারের উপরে, যেটা গণমাধ্যমে আসছে দেড় হাজার, কেউ দুই হাজার, কেউ আড়াই হাজার বলছে। কিন্তু এর ফাঁকে কিন্তু আরেকটা ঘটনা ঘটছে রূপক, সেটা হলো তানজানিয়ায় কিন্তু আরেকটা সংঘর্ষ হয়েছে এবং সেটা কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে, এবং সেখানেও কিন্তু মোটামুটি প্রচুর লোক মারা গেছে, সেখানেও একটা ম্যাস কিলিং হয়েছে। এরা এই ধরনের একটা ম্যাস কিলিং বাংলাদেশে চাচ্ছে। যদি সেটা না চাইতো তাহলে Awami League কে বাইরে রেখে নির্বাচনের কথা, এটা একটা মানে এটা একটা খুব আহ মানে অসম্ভব চিন্তা, বা এটা এটা খুব মানে অসুস্থ চিন্তা। সুতরাং এই অসুস্থ চিন্তার উদ্দেশ্য বাংলাদেশে একটা ম্যাস কিলিং, এবং এটা এই যে কিলিংটা হবে, দেখেন আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া তার পাশে এরকম, এবং এই যে ম্যাস কিলিং বা যেই আহ ইয়ের প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ যে গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, সেটা তো আসলে এক ধরনের জঙ্গি কার্যক্রম হয়ে দাঁড়াবে, এবং আপনার পার্শ্ববর্তী দেশ, তার পার্শ্ববর্তী দেশ বা আশপাশের শান্তিপ্রিয় দেশ, তারা এটাকে সহ্য করবে না, এখানে সার্জিক্যাল অ্যাটাক চালাইলে অবাক হওয়ার কিছু থাকবে না। সুতরাং এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে বানচাল করতে হইলে Awami League কে শক্ত হইতে হবে, মানে তাদের রাজনীতিতে সক্রিয় তো তারা অলরেডি দীর্ঘদিন ধরে, কিন্তু তাদের সেই অনেস্টির সাথে যে পলিটিক্স করা বা দেশকে, দেশের মানুষকে ভালোবাসা, দেশের কথা চিন্তা করা, সেই চিন্তা করে যদি Awami League ফেরে তাহলে এটা অবশ্যই আমাদের জন্য ভালো সংবাদ। অন্তত আর যাই হোক, যে আপকামিং যে গণহত্যা বাংলাদেশে, মানে যেই লাশের জোয়ার, সেটা হয়তো নাও হতে পারে। এই যে দুধের মাছি যাদেরকে এনেছিল, সেই বিডার ইয়া থেকে শুরু করে আলী রিয়াজ থেকে শুরু করে আপনার এই যে অস্ট্রেলিয়ার ফারুক হাম্মক, এরা প্রত্যেকে নিজ হাতে ধরে বাংলাদেশটাকে একদম পুরোপুরি যতখানি সম্ভব মনে একটা পরিকল্পনা করে তারপরে হচ্ছে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করছে। এবং এদেরকে আমি আসলে মুখ খারাপ হয়ে যাবে আমি বেশি কিছু বলতে গেলে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে এরা মানে ধ্বংস করে দিয়ে তার চূড়ান্ত রকমের। আপনি একটা জিনিস দেখেন, যারা এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, আপনি একটু বলেন তো তারা কয়জন কয়জন বাংলাদেশের নাগরিক, কয়জন বাংলাদেশেই থাকে, বা ধরেন অমুক কমিশনের চেয়ারম্যান, ঐকমত কমিশন, দ্বৈত কমিশন, ত্রৈত কমিশন, এই কি বলে ওটাকে, বিডা, অমুক তমুক, যার কথা বলেন, এখানে যারা যারা এসছে আমাকে তাদের কাছ থেকে আপনি একটা পজিটিভ আউটপুট দেখান যে একটা পজিটিভ আউটপুট পেয়েছেন। আজকে বাংলাদেশের ইতিহাসে একাত্তর সালের পরে এত খারাপ বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এত জঘন্যভাবে আর কখনো মুখ ফেরায় নাই। আপনি দেখেন, একদিকে আপনি বিনিয়োগকারীদের ডাকছেন, ওদিকে আবার কোকা-কোলা বাটার মতো ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোকে ভাঙছে, এগুলো কিন্তু ইউনূস নিয়ন্ত্রণ করতে পারে না। দেখেন, এক এই দেশটি নানা সময় আমরা অনির্বাচিত সরকার দ্বারা কিন্তু শাসিত হতে দেখেছি। আপনি আমার থেকে বয়সে বড়, আপনি আরো বেশি দেখেছেন। কিন্তু এই যে অনির্বাচিত সরকারটা বর্তমানে রয়েছে, অন্য সবাই যারা অনির্বাচিত সরকার বাংলাদেশে ছিল, তারা হয়তো নানা অযোগ্যতায় বা নিজেদের স্বার্থের কারণে নিজেরা খাইছে টাইছে এই করছে, কিন্তু এই সরকারটার কার্যক্রম দেখে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এদের উদ্দেশ্য হচ্ছে দেশের ক্ষতি করা। যে সেকশনে হাত দিছে ওই সেকশনটার চূড়ান্ত ক্ষতি করে দিয়ে, মানে এখন পর্যন্ত আমাকে দেখান কোন সেকশনে হাত দিয়ে যে সেকশনটা ভালো করছে। ব্যাংকিং বলেন, শিল্প বলেন, গার্মেন্টস বলেন, যে সেকশনে যান, পরিবহন, যোগাযোগ, সব একদম সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে।
আপনার।